আজকের এই পর্বে তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আছো, তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, আজকে হচ্ছে আমাদের পর্ব নম্বর দুই, অনুশীলনী চার দশমিক একের আমাদের দুই নম্বর পর্বে পাঁচ থেকে আট পর্যন্ত এই চারটা অঙ্ক সুন্দরভাবে গুণ করব। তো সবাই লক্ষ্য রাখি, তোমরা যারা এর আগের ক্লাসটা দেখছো এইগুলা একদম ইজি লাগবে। তো যারা যারা আগের ক্লাসটা মিস করছো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া থাকবে, তোমরা প্লিজ আগের ক্লাসটা আগে দেখে নিবা, তাহলে কিন্তু সহজভাবে বুঝতে পারবা। তোমরা পাঁচ থেকে শুরু করি। পাঁচ, দেখো প্রথমটা বলছে কি আমাদের এখানে কি বলছে এটাকে বুঝতে হবে। আমাদের প্রশ্ন বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। ওকে, তাহলে আমরা গুণ করব। এখানে প্রথমটা কি আছে? Minus minus two A B X square গুণ করতে হবে, এই জন্য গুণ দিলাম। তারপর কি আছে? টেন টেন আর টেন, দেন হচ্ছে কি B cube X Y Z. তোমরা চাইলে যেহেতু মাইনাস আছে এখানে আমরা এটা ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি, তাহলে আরো একটু সুন্দর হয়। তো আমি লিখলাম আমাদের প্রথম রাশি হচ্ছে এইটা, মাইনাস আছে এই জন্য কিসের ভিতরে লিখছে? ব্র্যাকেটের ভিতরে, গুণ দ্বিতীয় রাশি লিখলাম। এখন যারা যারা এক নাম্বার পর্ব দেখছো তাদের জন্য তো ইজি লাগবে, তোমরা সবাই এক নাম্বার পর্বটা আগে দেখো। সর্বপ্রথম আমরা কি করব? সহগগুলো আমরা আলাদা করে গুণ করব। প্রথম কি আছে? মাইনাস টু, কি আছে? মাইনাস টু গুণ এই রাশির মধ্যে সহগ কত আছে? টেন, দিলাম টেন, ব্র্যাকেটের ভিতরে রাখবো গুণ। এখন আমরা চলকগুলা দেখি, এ এই জায়গার মধ্যে এ আছে, এই জায়গার মধ্যে কি এ আছে? নাই, এই জন্য ব্র্যাকেট লাগতে দিতে হবে না, আমরা এর জায়গার মধ্যে এ রেখে দিলাম গুণ। তারপরে দেখো বি আছে, এই জায়গার মধ্যে বি আছে, এই জন্য ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। প্রথমটা কি আছে? বি গুণ, তারপর কি আছে? বি কিউব গুণ, তারপর লক্ষ্য রাখি আর কি আছে? এক্স আছে, এই জায়গার মধ্যে এক্স আছে, এই জন্য আমরা ব্র্যাকেটের ভিতরে লিখবো। প্রথমটা হচ্ছে এক্স স্কোয়ার গুণ, তারপরে হচ্ছে এক্স গুণ, এক্স লেখা শেষ, তারপর আছে ওয়াই, ওয়াই কিন্তু একটা, এই জন্য ব্র্যাকেট লাগবে না, গুণ, দেন হচ্ছে জেড আছে একটা, জেড এর জায়গার মধ্যে কি লিখলাম? জেড। অর্থাৎ চলক যদি একই রকম থাকে, দুইটা বা দুইয়ের অধিক থাকে, তাহলে এগুলো ব্র্যাকেটের ভিতরে সুন্দর করে লিখবা। এখন চলো আমরা গুণ করি। তোমরা গুণ করি, দশ দুগুণে কত হবে? বিশ, মাইনাস টু আর টেন যদি গুণ করো আসবে হচ্ছে দশ দুগুণে বিশ মানে টোয়েন্টি, যেহেতু সামনে মাইনাস আছে এই জন্য মাইনাস টোয়েন্টি, মাইনাস টোয়েন্টি।
এ আছে একটা, এর জায়গায় এ রেখে দিলাম। এখন এদিকে লক্ষ্য রাখি, আমরা একটা সূত্র জানি, একটা সূত্র জানি A to the power M into A to the power N সমান চলক যদি একই রকম হয় একটা লিখবো, আর গুণের জন্য উপরের পাওয়ার গুলা কি করতে হয় যোগ, তাহলে এম প্লাস এন হবে, এম প্লাস এন হবে। তদ্রূপ এই জায়গার মধ্যে চলক দুইটা একই রকম, একটা লিখবো, এইটার উপরে পাওয়ার কত আছে এক আছে, তাহলে একে আর তিনে যোগ করলে কত হবে চার। ওকে, তারপর এখানে এক্স এক্স দুইটাতে কটা লিখবো একটা, এই এক্স এর উপরে পাওয়ার কত আছে ওয়ান, ওয়ান আর টু যোগ করলে কত আসবে থ্রি আসবে। লিখলাম ওয়াই এর জায়গায় ওয়াই আর জেড এর জায়গার মধ্যে কি জেড, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো তোমরা চাইলে এখানে লিখতে পারো অতএব নির্ণয় গুণফল এত, তারপর অ্যান্সার লিখতে পারো, দুইটাই সঠিক। তো পাঁচ নাম্বার শেষ, চলো এখন আমরা ছয় নাম্বারটা সমাধান করি। ছয় নাম্বার, ছয় নাম্বার প্রথম হচ্ছে minus three P square Q cube. তাহলে আমরা লিখবো মাইনাসের, যেহেতু আমরা ব্র্যাকেটের ভিতরে লিখি মাইনাস, নিচে লিখি minus three P square Q cube bracket গুণ, এইটা কিন্তু মাইনাসের, এই জন্য কিসের ভিতরে লিখতে হবে ব্র্যাকেটের ভিতরে six P to the power five Q to the power four. Okay, তাহলে আমরা গুণ শুরু করি। আমাদের এই রাশির প্রথম সহগ কত আছে মাইনাস থ্রি, লিখলাম মাইনাস থ্রি গুণ এটার মধ্যে সহগ কত আছে মাইনাস সিক্স। এই তো একটা পেশাল লেগে গেল, সেটা কি এখানে গুণ আর বিয়োগ দুইটা একই সাথে মিলে গেছে, একসাথে কি গেছে মিলে গেছে, এই জন্য আমাদের কি করে লিখতে হবে আলাদা করে লিখতে হবে। কি করে লিখতে হবে আলাদা। এই জন্য এই মাইনাসের মানগুলো আমরা ব্র্যাকেটের ভিতরে রাখবো। কিসের ভিতরে রাখবো? এইটা ব্র্যাকেটের ভিতরে, এইটা কি ব্র্যাকেটের ভিতরে, মাইনাস থ্রি ব্র্যাকেটের ভিতরে, মাইনাস সিক্স কি ব্র্যাকেটের ভিতরে, আর মধ্যেখানে কি গুণ দিলাম গুণ। এখন দেখো পি পি দুই জায়গার মধ্যেই আছে, সেজন্য ব্র্যাকেটের ভিতরে লিখবো পি স্কোয়ার গুণ P to the power five, Q Q দুই জায়গার মধ্যেই আছে, এই জন্য আমরা কিসের ভিতরে লিখবো ব্র্যাকেটের ভিতরে। প্রথম আছে কিউ কিউব, কিউ কিউব গুণ Q to the power four, Q to the power four. এখন চলো আমরা প্রথম গুণ করি। দেখো মাইনাস থ্রি মাইনাস সিক্স দুইটা একসাথে কি করতে হবে গুণ করতে হবে। তো তিন ছয় কত হয় আঠারো, আর দুইটার মধ্যে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে তিন ছয় আমরা শুধু কত লিখবো আঠারো লিখবো। ওকে, বৃত্তি দুইটার থেকে একটা, বৃত্তি দুইটার থেকে একটা, প্রথম পাওয়ার কত আছে দুই, পরে পাওয়ার কত আছে পাঁচ, গুণের সময় পাওয়ার গুলা কি করতে হয় যোগ করতে হয়, তাহলে দুই আর পাঁচে যোগ করলে কত হবে সাত। কিউ কিউ দুইটা থেকে আমরা কটা লিখবো একটা। প্রথমটার উপর পাওয়ার কত আছে? তিন, তারপরে পাওয়ার কত আছে? চার। তিন আর চারে যোগ করলে কত হবে? সাত হবে। আর এটি হচ্ছে কি আমাদের answer, eighteen P to the power seven Q to the power seven. আশা করি তোমরা পাঁচ নাম্বার ছয় নাম্বার অঙ্ক দুটো তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। সাত নাম্বার প্রশ্নের সমাধান। সাত নাম্বারটা হচ্ছে প্রথম মাইনাস, মাইনাস আছে মানে কি আমরা প্রথম ব্র্যাকেট দিব minus twelve minus twelve M square A square X cube গুণ, তারপরে মাইনাস আছে ব্র্যাকেটের ভিতরে লিখবো minus two M square X square. লক্ষ্য রাখি আমরা ছয় নাম্বার প্রশ্নের সমাধানটা যেভাবে করছি সাত নাম্বার কি একইভাবে। তো আমরা এখানে দেখতে পেলাম এই রাশির মধ্যে প্রথম কি আছে মাইনাস টুয়েলভ, সহগ কি আছে মাইনাস টুয়েলভ, মাইনাসের যেহেতু সেজন্য আমরা কি দিব ব্র্যাকেট গুণ, এটার মধ্যে মাইনাস কত আছে সহগ মাইনাস টু, আমরা ব্র্যাকেটের ভিতরে লিখবো গুণ। এখন লক্ষ্য রাখি আমরা সিরিয়াল ভাবে লিখবো, কিভাবে লিখবো সিরিয়াল ভাবে। আগে আমরা দেখবো এ আছে কিনা, এই যে এ আছে এ আছে দুই জায়গার মধ্যে আছে, এই জন্য ব্র্যাকেট দিব। প্রথম কি লিখবো এ স্কোয়ার গুণ, তারপর আবার কি লিখবো এ স্কোয়ার গুণ, তারপর বি নাই, এক্স আছে এম আছে, তো এম যেহেতু আছে এক্স এর আগে কিন্তু আমাদের এম লিখতে হবে, কারণ আমাদের সিরিয়াল ভাবে লিখতে হবে। এম এই জায়গার মধ্যে আছে এই জায়গার মধ্যে আছে, ব্র্যাকেটে লিখবো এম স্কোয়ার গুণ, তারপর কি আছে এম গুণ, এম এর পরে কি আছে এক্স আছে, এই জায়গার মধ্যে এক্স আছে, তাহলে প্রথমটা হচ্ছে এক্স কিউব গুণ, তারপরে হচ্ছে এক্স স্কোয়ার গুণ করি, বারো দুগুণে কত হয় চব্বিশ, যেহেতু মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হবে, সেই জন্য আর মাইনাস দিতে হবে না, তাহলে আমরা লিখবো চব্বিশ। আহ এখানে এ এ বৃত্তি দুই হতে করে লিখবো একটা, এই বৃত্তির উপরে পাওয়ার কত আছে দুই, এটার উপরে পাওয়ার কত আছে দুই, গুণের সময় পাওয়ার গুলা কি করতে হয় যোগ করতে হয়, কি করতে হয় যোগ, তাহলে দুই দুই যোগ করলে কত হবে চার। বৃত্তি এম দুইটা থেকে ওটা লিখবো একটা, প্রথমটার উপরে পাওয়ার কত আছে দুই, তার উপরে পাওয়ার কত আছে এক আছে, দুই আর একে যোগ করলে কত হবে তিন হবে, তাহলে এম কিউব এক্স এক্স বৃত্তি দুই থেকে আমরা একটা লিখবো, গুণ যেহেতু আছে পাওয়ার গুলো যোগ করতে হবে, তো তিনে আর দুই যোগ করলে কত হবে পাঁচ হবে, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আট নাম্বার, আট নাম্বারটা প্রথম আছে কত সেভেন, যেহেতু মাইনাস নাই ব্র্যাকেট লাগবে না, seven A cube B X to the power five Y square গুণ, তারপর একটা মাইনাস আছে আমরা ব্র্যাকেট দিব, minus three X to the power five Y cube X square B square bracket. গুণ শুরু করি। প্রথম কাজ কি, আমরা সহগগুলা মানে সংখ্যাগুলা, এই রাশির সংখ্যা প্রথম কত আছে সহগ সেভেন গুণ এই রাশির সংখ্যা, এই রাশির আমাদের সহগ কত আছে মাইনাস থ্রি, ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে মাইনাস থ্রি গুণ। এখন আমরা চলকগুলা দেখি, এ আছে নাই, বি আছে, এই জায়গার মধ্যে বি আছে, ব্র্যাকেট বি ইন্টু কি বি স্কোয়ার গুণ বির পরে আর কি আছে চলক, এক্স আছে, ওয়াই আছে, জেড আছে নাই, তাহলে আমরা আগে এক্স লিখবো, এই জায়গার মধ্যে এক্স আছে। প্রথম কি আছে এক্স টু the পাওয়ার কত আছে ফাইভ, এটার প্রশ্নটা কি ঠিক আছে three x to the power five, দেখি আট number three x to the power five y cube y cube square b square square b square square b square square b square, এটা হচ্ছে স্কোয়ার স্কোয়ার। হ্যাঁ, তাহলে এখানে আমাদের প্রশ্নে ভুল আছে, এখানে কি হবে স্কোয়ার হবে। তাহলে আমি এইটুকু মুছে দিচ্ছি, আমি আবার লিখতে হবে। দেখো এ আছে এ আছে, তাহলে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখবো, প্রথম লিখবো এ কিউব গুণ স্কোয়ার গুণ বি আছে বি আছে, তাহলে লিখবো বি ইন্টু বি স্কোয়ার গুণ, তারপর এক্স আছে, এখানেও এক্স আছে, প্রথম কি আছে x to the power five লিখলাম গুণ, আর এখানে আছে আছে x to the power five, তারপর আছে ওয়াই, ওয়াই আছে, তাহলে আমরা লিখবো প্রথমটা আছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার গুণ ওয়াই কিউব। আমি আবার প্রশ্নটা একটু দেখি বইটা। প্রথম হচ্ছে আট number a cube b x to the power five y square minus three x to the power five y cube a square b square, ঠিক আছে। ওকে, গুণ করি, তিন সাতা কত হবে একুশ, মাইনাস আছে এই জন্য আমরা লিখবো minus twenty minus twenty one সমান মাইনাস টোয়েন্টি ওয়ান। এখানে আমাদের বৃত্তি আছে দুইটা, দুইটার থেকে আমরা কটা লিখবো একটা, গুণের সময় আবার যোগ করতে হয়, তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ, বি দুইটার থেকে একটা, এটার উপর আছে ওয়ান, একে আর দুই যোগ করলে কত আসবে তিন, আর এক্স দুইটার থেকে কত লিখবো একটা, ফার্স্টে ফার্স্টে যোগ করলে কত হবে দশ, আর ওয়াই দুইটার থেকে আমরা লিখবো একটা, দুই আর তিনে যোগ করলে কত আসবে পাঁচ, আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা ফার্স্ট থেকে আট পর্যন্ত এই অঙ্কগুলো তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে বাকি অঙ্ক থেকে শুরু করব।